নমস্কার, আমি রূপাঞ্জনা, আপনাদের সকলকে সময়োচিতে স্বাগত। নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। কোনো রকম সংবাদ, বিজ্ঞাপন এবং প্রমোশন করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন। কবিগুরুর প্রয়াণ দিবস ও বর্তমান বাংলাদেশের শান্তি কামনায় উদ্দেশ্যে হাওড়া বিবেক আশা সংস্থার হেড অফিসে বাংলাদেশের জনগণের অচল অবস্থায় পরিপ্রেক্ষিতে বিশ্বশান্তির ও শুভকামনার আশা নিয়ে শিব ঠাকুরের রুদ্র অভিষেক হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে শ্বেত পায়রা ও রাজহংস ও বিভিন্ন ধরনের পাখিকে উন্মুক্ত দিয়ে তাদের উড়িয়ে দেওয়া হয়। এই মহাযজ্ঞে সান্তালিয়া পরিবারের সবাই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন হাওড়া জেলার তৃণমূলের মহিলা সভানেত্রী সন্তোষী সান্তালিয়া, মাইনরিটি সেলের হাওড়ার নেতা ইসমুদ্দিন লালা, হাওড়া তৃণমূল কংগ্রেসের একুশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন সভাপতি স্বপন মণ্ডল, হাওড়া বি বেটরা পার্ক ক্লাবের সম্পাদক মৃত্যুঞ্জয় ঘোষ, তৃণমূল কংগ্রেসের রাজ্য নেত্রী হাওড়া জেলার রেখা রাও ও সমাজসেবী গীতা রায় প্রমুখ। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট।
তো চিরকালই দেশ সেবার জন্যে, শান্তির জন্যে চিরকালই উনি অনেক স্ট্রাগল করেছেন, অনেক বই লিখেছেন, অনেকবার সরকারকেও না বিপক্ষে লিখেছেন যখন উনি ছিলেন, তার জন্যে অনেকবার ওনাকে ক্রিটিসাইজও ফলো করতে হয়েছে, অনেক জ্বালাভোগ করতে হয়েছে। আজকে যা পরিস্থিতি আছে পুরো বিশ্বের, আমি বিশ্বের শান্তির জন্যে আমি বিবেক আশার হাওড়া প্রেসিডেন্ট, তার জন্যে আজকে আমি রুদ্র অভিষেক করলাম আমার পরিবার বা আমার সব বন্ধুবান্ধব সব যারা আমার সঙ্গে তাদেরকে নিয়ে বিশ্বের শান্তির জন্যে। আর বাংলাদেশে যা পরিস্থিতি আছে তাতেও আমি চাইছি শান্তি বাহাল হোক, যেই সরকার থাকুক যারাই থাকুক, মানুষের যেন ক্ষয়ক্ষতি না হোক, প্রাণ ক্ষতি না হোক। যা সবসময় দেখা যাচ্ছে সাধারণ মানুষের ক্ষতি হয়, যারা অন্যায় অত্যাচার করে তারা লাভবান, সাধারণ মানুষেরই ক্ষতি। মানুষ মানুষ দিয়ে লড়বে, এটা ওদের বুঝতে হবে, কালকে ভবিষ্যতের সঙ্গেই থাকতে হবে। পাশের বাড়ি পাশের বাড়ি বাড়ি পোড়াবে, যখন মুখ দেখাতে কী হবে, নিজেই লজ্জা পাবে। এই জন্যে দরকার নেই এমন কাজ করে কালকে নিজের চোখ মেলাতে না পারে। আমি বিশ্ব শান্তির জন্য।